প্রদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের ছাত্র প্রতিনিধি ভাইরা সম্মেলনে যোগদান করতে আসছে। হঠাৎ একটি মিছিল এলো, একটি জঙ্গি মিছিল। তারা যখন হলে প্রবেশ করলো, সম্মেলন কক্ষের দিকে এগিয়ে এলো, তার অগ্রভাগে পাতলা ছিপছিপে বলিষ্ঠ কণ্ঠস্বরের অধিকারী একজন তরুণ ছাত্র নেতা সকলের দৃষ্টি আকর্ষণ করল। তার নাম আতিকুর রহমান সালু। এবং আমরা সকলে মিলে এগিয়ে গেলাম, মান্নান ভূঁইয়া, হালিম ভাই, গিয়াস কামাল চৌধুরী, আমি তাদেরকে অভ্যর্থনা জানিয়ে হল কক্ষে নিয়ে আসার জন্য। মূলত উনিশশো পঁয়ষট্টি সালের সেই পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের দ্বিধা বিভক্তি সম্মেলনে সবচাইতে ভাইটাল রোল প্লে করেছে, সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করেছে তারা হচ্ছে টাঙ্গাইলের ছেলেগুলি এবং তার নেতৃত্বে বুলবুল খান মাহবুব এবং আতিকুর রহমান সালু। আজকের এই দিনে আমার সেই স্মৃতি বারবার হৃদয়পটে জাগরিত হচ্ছে আতিকুর রহমান সালুর নেতৃত্বে। বস্তুতপক্ষে সেদিন বাংলাদেশের রাজনীতিতে পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের দ্বিধা বিভক্তির ভিতর ভিতর দিয়ে এদেশের বুকে বিপ্লবী রাজনীতি, সংগ্রামী রাজনীতি আর তার বিপরীতে আপোষকামিতার রাজনীতি, ভারত মস্কের দালালির রাজনীতি, এই দুই ভাগে বিভক্ত হয়ে গেল বাংলার রাজনীতি, পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের, পূর্ব পাকিস্তানের রাজনীতি। তখন পর্যন্ত তোহা ভাই, আব্দুল হক ভাই, রাষ্ট্রভাষা মতিন ভাই, আমাদের যারা শ্রদ্ধেয় নেতা, তারা কেউ প্রকাশ্যে নেই, হয় কারা অভ্যন্তরে অথবা আত্মগোপন করে আছে। ভাইয়েরা আমার, আজকে আতিকুর রহমান সালুর সম্পর্কে আয়োজিত আপনাদের এই অনুষ্ঠান, বিশেষ করে যারা তার সম্পর্কে এই স্মারক গ্রন্থ প্রকাশ করেছেন, জনাব কামাল মজুমদার, জনাব কামরুল হুদা, বই প্রকাশের ক্ষেত্রে আমি বলছি, হ্যাঁ, বই প্রকাশের ক্ষেত্রেও আনিসুর ডক্টর আনিসুজ্জামান চৌধুরী তার উৎসাহ উদ্দীপনা বিরাট একটা ভূমিকা পালন করেছে। এবং সর্বোপরি আতিকুর রহমান সালুর প্রিয়তমা স্ত্রী ফরিদা বেগম, আমরা যাকে মিমি বলে ডাকতাম, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এই স্মৃতিকে ধরে রাখার জন্য। এবং যুগ যুগ ধরে আতিকুর রহমান সালু এদেশের তরুণ সমাজের একটা ইন্সপিরেশন হিসাবে, উদ্দীপনা হিসাবে চিরদিন কাজ করবে, এটাই আজকের সভায় আমার প্রত্যাশা, আমার প্রার্থনা। বন্ধুগণ, সময় অনেক পার হয়ে গেছে, আমি দীর্ঘ বক্তৃতা করতে চাই না, যদিও বলার কথা অনেক কিছু রয়েছে। আতিকুর রহমান সালু সেই যে উনিশশো পঁয়ষট্টি সালের তেসরা জুন ঢাকা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সম্মেলনের মধ্য দিয়ে যাকে আমি প্রথম চিনলাম, তারপরে দীর্ঘকাল আমৃত্যু তাকে আমি আমার ঘনিষ্ঠ সহচর হিসাবে, সাথী হিসাবে, আমার অনুজ হিসাবে সবসময় কাছে পেয়েছি। আমি যখন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের সভাপতি হলাম, জুনো সহসভাপতি বুলু সম্ভবত সেই কমিটিতে ছিল, এবং দীপা দত্ত, আতিকুর রহমান সালু, এরা ছিল আমার ঘনিষ্ঠ সহচর। বস্তুতপক্ষে আমাদের যে টিম ওয়ার্ক, আমাদের সকলের সম্মিলিত প্রয়াস এবং প্রচেষ্টা অত্যন্ত শক্তিশালী, রুশ ভারত আশীর্বাদ পুষ্ট সেই মতিয়া গ্রুপের বিরুদ্ধে লড়াই করে এদেশের বুকে গণতান্ত্রিক সাম্রাজ্যবাদ বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা সেদিন প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলাম। আমাদের সময় একটা কথা প্রচলিত ছিল, তখন উগ্র বামপন্থার যুগ, নকশাল আন্দোলনের যুগ, ছাত্র আন্দোলনের মটো যেটা সাধারণত একটু আনইউজুয়াল, একটু ব্যতিক্রমী, কিন্তু তবুও আমরা ধারণ করেছিলাম। শুধু খাতা কাগজ কলমে খাতায় বইয়ে নয়, হৃদয় ধারণ করেছিলাম মেহনতি জনতার সাথে একাত্ম হও। আজ আমার মনে পড়ে, দিনাজপুর রংপুর দুটি জেলার দায়িত্বে ছিলাম আমি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। আমি এবং সালু দিনাজপুরের মাহমুদুল হক,
মাহমুদুল হাসান মানিক।
মানিক মানিক হ্যাঁ মাহমুদুল হাসান মানিক এবং বেগম জিয়ার কনিষ্ঠ ভ্রাতা, ওর নাম ছিল সাইদ সাইদ ইস্কান্দার। আমরা সবাই দিনাজপুর দিনাজপুরের সেই যে তেভাগা আন্দোলনের তীর্থভূমি, সেই জায়গাগুলিতে কৃষকের সাথে মিলিত হওয়ার জন্য, কৃষক আন্দোলন সংগঠিত করার জন্য গিয়েছি। আমাদের প্রতি নির্দেশ ছিল পকেটে টাকা নিয়ে যাওয়া চলবে না, তারা যা খাওয়াবে কৃষক কুল তাই খেতে হবে। বালিয়াডাঙ্গি একটা বিখ্যাত তীর্থভূমি কৃষক আন্দোলনের, তেভাগা আন্দোলনের। কম্পরাম সিং, কমরেড ডোমারাম সিং, তাদের বাড়িতে আমরা গিয়েছি। এই সালু, আমি, মানিক, সাইদ ইস্কান্দার সহ কালো ভাত আমরা অসীম তৃপ্তি সহকারে খেয়ে ক্ষুধা নিবারণ করেছি। সে একটা যুগ ছিল ভিন্ন। শুধু বাংলাদেশে নয়, পশ্চিম বাংলায়ও তখন এই বামপন্থী প্রগতিশীল বিপ্লবী রাজনীতি ভার্সেস বিপরীতে রুশ ভারতের সাথে আপোষকামী রাজনীতির লড়াই শুরু হয়ে গেছে। সেদিন পশ্চিম বাংলায় বিপ্লবী ছাত্র নেতারা পাল্টা ছাত্র সংগঠন গঠন করেছে। সেই প্রখ্যাত ছাত্র নেতা যারা ছিল তাদের মধ্যে ছিল মিঠুন চক্রবর্তী, অপর্ণা সেন, উৎপল দত্ত, এরা সবাই বামপন্থী প্রগতিশীল ছাত্র আন্দোলনের কর্মী। তাদেরও ওই একই মতো মেহনতি জনতার সাথে একাত্ম হওয়া, কৃষক আন্দোলনকে আন্দোলনের সাথে নিজেকে সমর্পণ করা। বন্ধুগণ, কতটুকু সঠিক ছিল, কতটুকু ভুল ছিল আমাদের সেদিনের পদক্ষেপ, কার্যক্রম, তার চুলচেরা বিশ্লেষণ হয়তো করা যায়, কিন্তু এ কথা নিঃসন্দেহে আমি বলতে পারি, আমাদের সেই যে উৎসর্গীকৃত যে আবেগ অনুভূতি, তার কোনো তুলনা নাই। আতিকুর রহমান সালু সেই আবেগের সন্তান, আতিকুর রহমান সালু সেই অনুভূতির সন্তান। আজ তার স্মরণে আপনারা যে এই স্মরণ সভা করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। ভাইরা আমার, বস্তুত পূর্ববর্তী বক্তাদের মধ্যে কেউ কেউ বলে গেছেন যে আমরা বড় দুর্ভাগা জাতি, বারবার আন্দোলন করি, বারবার লড়াই করি এবং সেই লড়াইয়ের ফসল বিপদগামী হয়ে যায়। আজ থেকে এক বছর আগে যে আন্দোলনের সূচনা হয়েছে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, যে লড়াইয়ের ফলশ্রুতিতে ওই ফ্যাসিস্ট হাসিনাকে পলায়ন করতে হয়েছে, কি আশ্চর্য! আজকে এক বছর পরে এসে আমরা দেখতে পাই আমাদের মধ্যকার সেই ঐক্য আজ বিনষ্ট। আজকে বিভিন্নভাবে সেই ফ্যাসিস্ট শক্তি নতুনভাবে তারা পায়তারা করছে ক্ষমতায় ফিরে আসার জন্য। আজকে আতিকুর রহমান সালু প্রতি সর্বশ্রেষ্ঠ শ্রদ্ধা নিবেদন হবে কোনটা জানেন? আমরা যদি এই ঐক্যকে সংহত রাখতে পারি, আমরা যদি আজ এই ফ্যাসিস্ট আওয়ামী শাসক গোষ্ঠীকে পরাভূত করে একটি সত্যিকারের গণতান্ত্রিক দেশপ্রেমিক সরকার গঠন করতে পারি, তাহলেই আমার মনে হয় সর্বশ্রেষ্ঠ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জামাল হায়দার ভাই, আপনার বক্তব্যের জন্য। সুন্দর বক্তব্য রেখেছেন। আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। এখন সভাপতির বক্তব্য আগে রাখবেন না পরে? এখন বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ উপদেষ্টা, প্রতিমন্ত্রীর মর্যাদায় অর্থ মন্ত্রণালয়ে কর্মরত ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। উনি এই গ্রন্থের প্রকাশনাতেও সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন। ডক্টর আনিসুজ্জামান চৌধুরী।
বাবু ভাই, ওই লাল বোমটা একটু সরাই দেন।
আসসালামু আলাইকুম।
মঞ্চে উপবিষ্ট উপবিষ্ট শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমার ভাই জসিম ভাই, ভাবি এবং আরও যারা আছেন, টিটু ভাই আর সম্মানিত অতিথিবৃন্দ, সালু ভাইয়ের ভক্তবৃন্দ, হারুন ভাই বসেছেন সামনে, সবাই তো নাম আমি এখানে নিলাম না, তবে সবাইকেই সালাম। সালু ভাই সম্পর্কে অনেক কথাই আপনারা বলেছেন এবং এই বইটাতে অনেক কথাই লেখা আছে। আমি অনুরোধ করব আপনারা বইটা খুব মনোযোগ সহকারে হৃদয় দিয়ে পড়বেন। সালু ভাই সবচেয়ে বড় গুণ ছিল, আমি যেটা মনে করি, যে ওনার সহকর্মীদের এবং কর্মীদের খোঁজ খবর রাখা। মৃত্যুর আগ পর্যন্ত ওনার একটা লিস্ট ছিল, ওনার একটা খাতা ছিলেন, সেখানে সবাই ফোন নাম্বার, অ্যাড্রেস ওনার ছিল এবং উনি প্রতিদিনই লিস্টে ধরে পালাক্রমে উনি ফোন করে খোঁজখবর নিতেন মৃত্যুর আগ পর্যন্ত। এটা ওনার। এবং এই যে ইসরার ভাই গুলুভাবি যে কথাগুলি ওনার লেখাতে এসেছে এবং এবং বক্তৃতাও এসেছে, ওইটি এসেছে যে দরদ, মানে ওনার সহকর্মীদের জন্য এবং কর্মীদের জন্য ওনার যে দরদ, সেটা আরও অনেক রাজনীতিবিদদের মধ্যেও দেখেছি, জাফর ভাইয়ের মধ্যে দেখেছি, আমাদের জামাল ভাইয়ের মধ্যে দেখেছি, কিন্তু সত্য বলতে কি সালু ভাই অদ্বিতীয় এই ব্যাপারে, সালু ভাই অদ্বিতীয়। আর একটা জিনিস ওনাকে যেটা দেখেছি, উনি বিদেশে হোক আর যেখানে থাকুক, বাংলাদেশ ছিল ওনার মেইন কনসার্ন। উনি বাংলাদেশে ভালো হোক, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম থাকুক, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক, সর্বক্ষণ ওনার চিন্তা ওইটা ছিল। পরিবার নিয়ে চিন্তা নয়, ছেলে মেয়ে নিয়ে চিন্তা নয়। অবশ্যই উনি খুব স্নেহশীল পিতা ছিলেন এবং খুবই একজন স্নেহময় স্বামী ছিলেন, কিন্তু অন টপ অফ it উনি সব কিছুকেই পিছিয়ে রেখে দেশের কথা চিন্তা করতেন। এবং এই ক্ষেত্রে আমাদের শ্রদ্ধেয় ভাবি সবসময় ওনাকে সহযোগিতা করতেন। কারণ সহযোগিতা না থাকলে উনি কিন্তু এটা করতে পারতেন না।
আর জসিম ভাই যেটা বললেন যে সালু ভাই মাথায় যদি কোনো কিছু আসে, বলতে যে আমি এক্সপ্রেস ট্রেন ছেড়ে দিলে আর বন্ধ হয় না, এটা করে ছাড়বি, এত ডিটারমিনেশন, মানে নেগেটিভ থিঙ্কিং মনে ছিল না। উনি যখন সিদ্ধান্ত এসেছেন একটা কাজ করবে, ওটা করে ফেলতেন এবং ভালোভাবে করতেন। শুধু করে ফেলেছে বললে তো হবে না, উনি সেটা অত্যন্ত সাকসেসফুলি এটা করেছেন। এমন কোনো কাজ আমার দেখি নাই ওনাকে নিয়ে। উনি যখনই ডাক দিতেন আমরা থাকতাম সাথে, খাওয়াতেন সবাইকে। এই মানে আমরা যে উনি তোপখানা রোডের আমাদের ওই অফিসে রাতের পর রাত আমরা কাটিয়েছি একসাথে। চা সিঙ্গারার অভাব হয়নি, উনি কোত্থেকে পয়সা আসতেছে জানি না, সালু ভাই খাওয়াই যাচ্ছে, আমরা খাচ্ছি, গল্প করছি সারা রাত। আবার উনি ভালো, ওনার কথার মধ্যে একটা একটা স্টাইল ছিল, মানে আপনি রাগ করতে পারবেন না সালু ভাইয়ের সাথে। সবাইকে সে উনি সবসময় একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে রাখতেন এবং কাজ আদায় করে নিতে পারতেন। এটা হচ্ছিল ওনার সবচেয়ে মানে একটা একটা বিরাট গুণ। তবে একটা কথা আমি এখানে না বললে পারি, না বললে নয়, সালু ভাইয়ের রাজনীতিতে বিভাজনের রাজনীতি উনি বিশ্বাস করতেন না, উনি সবাই সাথে একটা সুসম্পর্ক রাখতেন। এই জিনিসটা কিন্তু আজকে আমাদের খুবই প্রয়োজন আমাদের দেশের জন্য। উনি বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করতেন না। উনি নিউ ইয়র্কেও দেখেছি সব দলমতের লোকজনের সাথে উনি মিশতেন, তার খোঁজখবর নিতেন এবং একসাথে কাজ করার জন্য উনি সবসময় চেষ্টা করেছেন এবং সেই জন্য ওনার সার্থকতা এসেছে। এই বিভাজনের রাজনীতি যখনই আমরা অনেক সময়, আমি নিজেও, আমিও কিছুদিন নিউ ইয়র্কে ছিলাম, যখন সালু ভাই কিছু লোকের সাথে কোনো একটা প্রোগ্রাম নিয়ে ইয়ে করতেন, আমরা একটু বিরক্ত হতাম যে আপনি ওনার ওদের সাথে কথা বলবেন কেন, ওদের সাথে কেন যাবেন। কিন্তু দেখা গেল যে সালু ভাই ওয়াজ রাইট, সবাইকে নিয়েই এই যে ভাসানী পরিষদ করেছেন উনি, সেখানে গিয়াস ভাই আছেন, এই উনি তো বিএনপি, আবার আমরাও আছি, অন্যরাও আছেন, সেখানে প্রফেশনাল লোকজনও আছেন। এই যে সবাইকে এক জায়গায় করতে পারা যে যে গুণাবলী ওনার যে নেতৃত্বে, এটা খুব রেয়ার। উনি বাংলাদেশে যেখানে ভালো হবে, আমি একটা লোককে অপছন্দ করতে পারি, কিন্তু সে যদি বাংলাদেশের জন্য একটা ভালো কাজ করছেন, উনি তাকে সমর্থন দিতেন। এই জিনিসটা কিন্তু আমাদের রাজনৈতিক কালচারে নাই। আমরা বলি না নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা, এই জিনিসটা সালু ভাইয়ের মধ্যে ছিল না। আরেকটা জিনিস ওনাদের মধ্যে ওনাদের ছিল না, পরশ্রী কাতরতা।
কারো সুন্দর একটা বাড়ি হয়েছে, প্রফেশন অনেক উন্নত হয়েছে, উনি যে অবস্থায় আছেন উনি সবসময় উনি কোনো কোনো কমপ্লেন নাই যে আমি তো দেশে থাকলে এই করতে পারতাম, আমি আজকে রাজনীতি না করলে। উনি ছাত্র হিসেবে ভালো ছাত্র ছিলেন, উনি একজন কবি ছিলেন, এই এই করতে পারতাম। কখনো ওনার মনের মধ্যে এই জিনিসটা ছিল না। আর উনি সাংঘাতিক দূরদর্শী ছিলেন, সাংঘাতিক দূরদর্শিতা ছিলেন ওনা, উনি ফার্স্ট সাইটের লোক ছিলেন। এই যে ফারাক্কার আন্দোলন যখন উনি শুরু করেন তখন এটা নিউ ইয়র্কে কয়েকটা মাত্র লোক, তাই না আপনারা? কিন্তু উনি, হ্যাঁ, তখন তো খুব বেশি লোক ছিল না নিউ ইয়র্কে বাঙালি, কিন্তু উনি ঠিকই এটার গুরুত্বটা বুঝে হ্যাঁ, উনি অন্তত এক যুগ আগে উনি কাজটা শুরু করেছেন এবং একটা শক্ত ভিতের উপরে এখন উনি এই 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 আন্তর্জাতিক ফারাক্কা কমিটি। ওনার দূরদৃষ্টিটা যে কত ছিল, উনি প্রায় আমাকে দিনে অন্তত পাঁচ সাতবার ফোন করবেন। আমি যখন অস্ট্রেলিয়া আছি তখনও রাত নাই বিকেল নেই, ওনার হঠাৎ খেয়াল হলো একটা চিন্তা আসলো মাথায়, দিল ফোন। অনেক সময় বিরক্ত হতাম, ভাই আপনি রাত তিনটার সময় ফোন করতেছেন, এটা কোনো কথা, কিন্তু উনি করে দিলেন। কারণ ওনার মাথায় তখন যে বললাম কোনো একটা চিন্তা যদি আসে উনি এক্সপ্রেস ট্রেন, সেটা আমাকে উনি বলতেন যে আমি, আমাকে উনি বলতেন এটা আপনাকে তো প্রথমে ফোন করি কারণ আপনি হলেন আমার অ্যাডভাইজার। ওনার মাথায় একবার চিন্তা আসলো যে একটা ছায়া ক্যাবিনেট করা যায় কিনা, মানে যারা যেটা মানে মানে একটা এই যে কি বলে গভর্নমেন্ট ইন এক্সাইল না, মানে একটা প্রোডাক্টিভ ওয়েতে সরকারের যেই সরকার থাকুক তাকে উপদেশ দেওয়া, তাকে দিক নির্দেশনা দেওয়ার জন্য কিছু করা যায় কিনা। তো উনি একটা ক্যাবিনেট সাজালেন। হ্যাঁ, সেই ক্যাবিনেটে আজকে যে অর্থ, এই যে এই যে অর্থ উপদেষ্টা, ওনার নামকে উনি কিন্তু অর্থ উপদেষ্টা হিসেবে রেখেছেন। ওনার ওনার যে যে ওনার যে দূরদর্শী, আনফর্চুনেটলি উনি আসতে চেয়েছিলেন আজকের অনুষ্ঠানে। আমি যখন ওনার হাতে বইটা তুলে দিলাম, উনি উনি ঠিকই স্মরণ করলেন যে সালু ভাইয়ের মেয়ের বিয়েতে উনি গিয়েছিলেন এই এইখানে, না ছেলের ছেলের বিয়েতে এখানে এই ইয়েতে অনুষ্ঠান করেছিলেন, তখনই তার সাথে লাস্ট দেখা হয়েছে, এটা উনি স্মরণ করলেন। বলছে আমি অবশ্যই আসবো এই অনুষ্ঠানে। তবে বুঝতে পারেন রাষ্ট্রীয় কাজে, বিশেষ করে যে এই যে ট্রাম্পের এই যে আমাদের চুক্তিটা মোটামুটি একটা ইয়েতে, এটা নিয়ে আলোচনা আছে, হ্যাঁ এগুলো নিয়ে আলোচনা আছে মন্ত্রিসভার, উনি ওখানে যেতে হয়েছে বলে আজকে এখানে আসতে পারেন, আমাকে উনি জানিয়েছেন ওনার পক্ষ হয়ে আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কিন্তু উনি ভেরি মাচ এই উনি সালু ভাইয়ের প্রতি ওনার যে যে দরদ এবং শ্রদ্ধা, সেটা উনি আমার মাধ্যমে আপনাকে জানাতে বলেছেন। আমি দীর্ঘায়িত করবো না, তবে আমি না পড়েই পাচ্ছি না। এই যে সিরাজুল ইসলাম স্যার যে মুখবন্ধটা লিখেছেন, তাতে দু একটা লাইন আমি না পড়ে পারছি না, এত দরদ দিয়ে লেখা। মানে আপনি প্রথম এই শুরুতেই দেখেন, আপনারা সবার সামনে বইটা আছে। কোনো কোনো মানুষ আছেন যারা কাজ ছাড়া থাকতে পারেন না, they always restless, always restless, এবং হাতে কাজ নেই তাদের বেলাতে এমনটা ভাবাও যায় না। আতিকুর রহমান সালু ছিলেন তাদেরই একজন। তিনি অগ্রযাত্রী ছিলেন, অগ্রগামীও ছিলেন, কিন্তু নিজেকে প্রত্যক্ষ করতে চাইতেন না। তার কাজই ছিল তার পরিচয়। নিজেকে জাহির করতে উনি চাইতেন না, কাজটা হলেই হলো। এই ছিল সালু ভাই। তারপরে আর একটা জায়গায় একটু পড়ি। উনিশশো সত্তর সালের বাইশে ফেব্রুয়ারি জনগণতান্ত্রিক বিপ্লব বিপ্লবপন্থী পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন পল্টন ময়দানে বিশাল এক সমাবেশ করে। সেটি কেবল যে লোক সমাগমের জন্যই উল্লেখযোগ্য ছিল তা নয়, গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল আরও এক কারণে। কারণটি হলো প্রকাশ্যে স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ববঙ্গ প্রতিষ্ঠার প্রস্তাব গ্রহণ। সংগঠনের পক্ষ থেকে প্রস্তাবটি পাঠ করেন আতিকুর রহমান সালু। এটা কেন উল্লেখযোগ্য আমি বলছি, আপনাদের আজকে আমরা যে কোনো রাজনৈতিক দলের এই বিশেষ করে নির্বাচনের সময় যখন আপনারা দেখবেন ম্যানিফেস্টো দেখবেন, সেখানে দফা থাকে, প্রোগ্রাম থাকে। এই দফাটা কিভাবে আমরা প্রতিষ্ঠা করব। মনে করেন আমি যদি বলি সার্বজনীন শিক্ষা, বিনা বেতনের শিক্ষা আমরা চালু করবো, এটা দফা, এটা কিভাবে করবেন, তার কত খরচা হবে, কতদিন লাগবে এটা চালু করতে, সেটা কিন্তু নাই। এই স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলা এই প্রোগ্রামে এই এই যে একটা মোটামুটি এটাকে প্রোগ্রামে বলা যায়। শিল্পনীতি কী হবে, কৃষিনীতি কী হবে, শিক্ষানীতি কী হবে, কীভাবে এটাকে প্রতিষ্ঠা করা হবে, তার একটা রূপরেখা, সেদিক থেকে এটা কিন্তু যুগান্তকারী আমি মনে করি। শুধু এই না যে আমরা একটা সমাজতান্ত্রিক গণতান্ত্রিক বাংলাদেশ, শোষণমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করব, সেটা তো ছিলই লক্ষ্য ছিল, কিন্তু স্টেপ বাই স্টেপ কীভাবে হবে তার একটা রূপরেখা ছিল। সেটা এখন আজকে রাজনীতিতে আমরা দেখি না। সেটাই হওয়া উচিত প্রত্যেকটা পার্টি। যখন তারা দফা দিবে, যখন তারা প্ল্যাটফর্ম বলবে, আমাদেরকে প্ল্যাটফর্ম বলি যে এটা কি বলতে হবে, আমি কি রাতারাতি করতে পারবো না একটা প্রোগ্রাম। আমি যদি এখানে বিনা চিকিৎসা, বিনা পয়সায় যে আমি মনে করেন স্বাস্থ্য সেবা দিতে চাই, যদি আমি বলি, শুনতে খুব সুন্দর লাগবে, আকর্ষণীয় মনে হবে, আমি কি পারবো? কত বছর লাগবে, এর মধ্যে পয়সা কত খরচা হবে, আমার সেই প্রোগ্রাম না থাকলে সেটা দফা দফাই থেকে যাবে, সেটা কিন্তু বাস্তবায়ন হবে না। আমরা স্বাধীন দেশে আমাদের এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। সর্বশেষে ওনার এই স্যারের যেটা ইসরারুল এর মধ্যে বক্তৃতা এসেছে, ইসরারুল ভাইয়ের সমাজ বদলে যে স্বপ্ন তিনি দেখতেন তা এখনও আছে এবং থাকবে, এবং সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার যে সংগ্রাম, সেখানেও তিনি রয়ে যাবেন অবিচল সংগ্রাম দৃষ্টান্ত হিসাবে। এই জিনিসটাই আমি না করে পারলাম না। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ সালু ভাই, এই জন্য আপনাদের যে দরদ, আজকে পুরো হল এখানে রুমটা পরিপূর্ণ হয়ে উপচে পড়ছে, এতেই বোঝা যায় সালু ভাই না থাকলেও সালু ভাই এখানে আছেন। আমি আমার সালু ভাইয়ের জন্য হৃদয় ওনার ওনার আত্মার মাগফিরাত কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।